Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার, আর তোমরা এই ভিডিওটাও দেখছো সোমবারেই, মানে এটা আজকেই শ্যুট করা। সকাল থেকে সারাদিন কি করলাম সেই নিয়েই আজকে ভিডিও। আজকে অনেকদিন পর যেমন চা বানালাম, রাত্রিবেলা সৈকত আজকে Chicken Stew বানালো, সেই সবই আজকের এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরেছি। চলো তাহলে শুরু করা যাক। এখন সকাল সাড়ে দশটা বাজে। অফিসে এক প্রস্থ কাজ করে নিয়ে আমরা একটু বেরিয়ে পড়লাম কফি খেতে, কারণ আজকে খুব ঠান্ডা পড়েছে। আমাদের পাশেই একদম রাস্তার কর্নারে এই সুন্দর দেখতে দোকানটা, এদের কফিটাও খুব ভালো। এত সুন্দর কফি বিন এরা ইউজ করে, কফিটা খেতে দারুণ হয়। সামনে কিছু পর্তুগিজ টার্টও সাজিয়ে রাখা আছে, কিন্তু আজকে আমাদের এসব খাবার কোনো ইচ্ছে নেই। সকালের দিকে এইসব ক্যাফেতে ভালোই ভিড় হয়, এখন যেহেতু একটু বেলা হয়ে গেছে তেমন ভিড় নেই। আমাদের জন্যই দু কাপ কফি বানাচ্ছে। আমরা এখন কফি নিতে বেরিয়েছি। আজকে ভীষণ ঠান্ডা, মানে এখন টেম্পারেচার প্রায় সাত। তো আজকেই প্রথম এত মানে ভেতরে মোটা টি শার্ট, উপরে জ্যাকেট সব কিছু পরে আমরা বেরিয়েছি, মানে ভীষণ ঠান্ডা আজকে। তাই আজকে এখন কফি নিয়ে আবার অফিসে কাজ করতে যাচ্ছি। খেয়ে দিয়ে এখন বাইরে হাঁটতে বেরোলাম। এখন টেম্পারেচার তেরো, আজকের এটাই সর্বোচ্চ টেম্পারেচার। কি সুন্দর রোদ উঠেছে, কিন্তু তাও বেজায় ঠান্ডা। ভাল লাগে যদি শীতের দিনে এরকম রোদ ওঠে। লাঞ্চ করে বেরিয়ে পড়লাম হাঁটতে। আজকে লাঞ্চে তেমন কিছু নিয়ে আসিনি, দুটো ব্রেড নিয়ে এসেছিলাম, সেটাই একটু টোস্ট করে খেয়ে নিলাম। আজকে খাওয়াটা তাড়াতাড়ি সেরে মনে হলো যাই বাইরে যাই, আজকে বাইরেটায় খুব ভালো লাগবে। এখন চারপাশে পাতা ঝরে ঝরে পড়ছে, সেজন্য হাঁটলেই খসমস খসমস করে শব্দ হয়। তার চারপাশ একদম শুকনো পাতায় ভর্তি। রোদটা এখন গায়ে পড়লে এত সুন্দর লাগছে। এই জায়গাটায় দেখো, নিচে পুরো পাতায় একদম ভর্তি। এরপর যখন বৃষ্টি হয় না, তখন এই পাতাগুলো একদম খুব পিছল হয়ে যায়। কেউ সাইকেল নিয়ে এলে এইগুলোর মধ্যে সাইকেলগুলো আটকে রাখে, সাইকেল স্ট্যান্ড আর কি। এই দেখো, এইটাই কয়েকজন সাইকেল লাগিয়ে রেখেছেন। সেদিন তো দেখলেই আমি যখন সাইকেল নিয়ে আসছিলাম, আরও কত লোকজন সাইকেল নিয়ে অফিস আসছিলেন। আমি অফিসের ভেতরেই সাইকেল রাখি, কিন্তু অনেকের হয়তো সেই ব্যবস্থা নেই বলে বাইরেই রাখতে হয়, তার জন্য এই স্ট্যান্ডগুলো করে দেওয়া আছে। এখানে একটা রেস্তোরাঁ ছিল, অনেক দিন বন্ধ হয়ে গেছে। অনেক দিন ধরে এই অ্যাডটা দেওয়া আছে, কিন্তু কোনো লোক আসছেই না। কি জানি আবার নতুন কি খুলবে কবে।
আজকে সোমবার, এখানে ইয়েলো ডাস্টবিনগুলো নিয়ে যাওয়ার দিন ছিল, সেই জন্য সবাই তাদের ডাস্টবিনগুলোকে বাইরে বের করে রেখেছে। ডাস্টবিনগুলো নিয়ে চলে গেছে, মানে কালেকশন হয়ে গেছে। এখন সবাই পরে অফিস থেকে ফিরে হয়তো সব ডাস্টবিনগুলো আবার ঢুকিয়ে নেবে। এখানে এক এক ধরনের ডাস্টবিনের কালেকশন ডেট এক এক রকম, গাড়িও আলাদা। কখনো সামনে দেখতে পেলে তোমাদের দেখাবো। আমাদের অ্যাপার্টমেন্টে তো সেই ধরনের ব্যবস্থা না, আমাদের বিন কালেকশনের ব্যাপারটা নেই। আমরা যখন ইচ্ছে তখনই আমাদের ডাস্টবিনগুলোকে গিয়ে ডাম্প করে দিতে পারি। তো এই ধরনের সাবার্বে ওই ধরনের কালেকশন ডেট আছে। কখনো সেরকম সুযোগ হলে দেখতে পেলে তোমাদেরকে দেখাবো কিভাবে কালেক্ট করে। বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
বেরোলাম।
আজকে সৈকত নিতে এসছে, সেই জন্য আর ঠান্ডার মধ্যে যেতে হলো না, গাড়ির মধ্যেই গরমের গরমের মধ্যে যাচ্ছি। কি খেলে আজকে দুপুরে?
ওই যে কালকে বা যে ভেজ বিরিয়ানিটা ছিল
হুম,
সেইটাই খেয়েছি।
আচ্ছা। কালকে রাতে প্রথম আলোর গল্পটা শোনার পর মনের মধ্যে এতই মানে প্যালপিটেশন হচ্ছিল যে আজকে বইটাই পড়ে ফেলেছি।
হুম। হ্যাঁ, কাজ না করে তুমি ওই করছিলে?
হ্যাঁ, না না, একটুই বাকি আছে। কালকে রাত থেকেই আমি পড়াশুনো করেছিলাম।
প্রথম আলো বই, বই তো অনেক বড় পিডিএফ, অনেক হাজার পাতা।
হ্যাঁ, সেখান থেকে খুঁজে খুঁজে আমার নির্দিষ্ট জায়গাটা খুঁজে বার করলাম যেটা আমি পড়তে চাই।
ও বাবা, মানে তুমি বলতে চাইছো তুমি ওই সাসপেন্সটার
সাসপেন্সটা ধরে রাখতে পারলাম না,
সাসপেন্সটা ধরে রাখতে পারোনি, তুমি বই খুলে পড়ে।
মানে আমার মনের মধ্যে আমি আর ধরে রাখতে পারলাম না পরিণতি কি হবে সেই ভেবে।
খুবই মানে কি বলবো,
মানে তার জন্য এই না যে আমি পরের গুলো শুনবো না, তারপরের গুলোও কিন্তু আমি শুনবো, কিন্তু হ্যাঁ আগে থেকে জেনে নি, ওই যে একটা মনের মধ্যে কি হবে কি হবে কি হবে,
টু চাইল্ডিশ।
এইটা একটা রোজকার বড় চিন্তার ব্যাপার, কি খাওয়া হবে রাতে।
হ্যাঁ,
চিকেন, এগ,
চিকেন খেতে পারি, এগও খেতে পারি, কিন্তু কি মানে হ্যাঁ মানে egg in what form, chicken in what form.
কার সাথে?
আজকে ঠান্ডা আছে, সো চিকেন স্টুও খেতে পারি, ব্রেড আছে,
হুম,
not an bad option. টেংরি দিয়ে, টেংরি দিয়ে।
খাওয়া যেতে পারে। তা যেমন ভাবা তেমন কাজ, বাড়ির কাছে উলিজে চলে এলাম চিকেন কিনতে। একেবারেই কিনে নিয়ে ঢুকে যাব যাতে আর বেরোতে না হয়। একটা ই নিয়ে নাও, রাসবেরি।
আমাদের কিছু সবজি লাগবে না, সেই জন্য আমরা চলে যাচ্ছি একদম মিট সেকশনে। এখানে আমাদের Indian yogurt, idli dosa mix, পরে পনির, আমাদের দই আছে, লাগবে না এখন। এখন এখানে ডিমের খুব ক্রাইসিস চলছে, তবে আজকে দেখছি এখানে ফাইভ নাইনটিতে ডিম পাওয়া যাচ্ছে। বেশ কয়েক সপ্তাহ ধরে ডিমের ভীষণ ক্রাইসিস ছিল, ডিম পাওয়া যাচ্ছিলই না। চলো আমাদের যা লাগবে নিয়ে নাও তাড়াতাড়ি।
ছোট।
এর থেকে ছোট এইখানে তো নেই। এই দেখো এখানে আলাদা করে কিরকম গলা পাওয়া যাচ্ছে, হট পাওয়া যাচ্ছে, গিলে মেটে যেরকম করে ওখানে পাওয়া যায় সেম। যেগুলো হাফ প্রাইস হয়ে যায় সেগুলো এইভাবে লাগানো থাকে, যাতে লোকজনের দৃষ্টি আকর্ষণ করার জন্য ব্যাপারগুলো একদম বাইরের দিকে থাকে, যাতে সহজেই লোকজন বুঝতে পারে। আমাদের শুধু আজকে চিকেনই দরকার ছিল, কেনা হয়ে গেছে, এবার আমরা পালাই। চকলেটগুলো হাফ প্রাইসে চলছে এখন। ডেয়ারি মিল্ক, এখানেও কিন্তু ভালোই ডেয়ারি মিল্ক পাওয়া যায়, তবে বিভিন্ন রকমের ফ্লেভার, আরও অনেক বেশি রকমের ভ্যারাইটি পাওয়া যায়। এখানে তো সেলফ চেক আউট সিস্টেম, এইভাবে নিজে নিজেই বিল করে বেরিয়ে যেতে হবে। তাই প্রসেসটা খুবই সহজ, খুব ইজিলি বারকোড স্ক্যান করে এইভাবে স্ক্রিনের উপর ফুটে উঠবে। কোনো কিছু ভুল হয়ে গেলে এখানে অ্যাসিস্ট্যান্ট থাকে, তাদের সাহায্যে ব্যাপারগুলোকে চেঞ্জ করা যায়। এ ব্যাস পেমেন্ট করে দিলেই হলো। আর বেশিরভাগ ক্ষেত্রে কার্ডেই আমাদের পেমেন্ট করা হয়। হ্যাঁ, তো কেন নিয়ে যাবে না? অনেকদিন বাদে চা বানাচ্ছে, সেই বাবা মারা যাওয়ার পর আর একদিনও হয়নি। জলটা ফুটে গেছে, একদম অল্প চা পাতা দেবো, নাহলে আবার কালো হয়ে যাবে।
অফিস থেকে এসে না বসেই প্রথমে চাটা বানিয়ে নিলাম, তারপর বিস্কিটের কৌটোটা নিয়েও বসে পড়লাম, মারি বিস্কিট। অফিস থেকে ফিরে এই শীতের বিকেলে বিস্কিটটা চায়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে খেতে যে কী ভালো লাগে, আর তার সাথে যদি একটু টিভি দেখা যায়। আমি কিন্তু প্রত্যেক দিনই বাড়িতে এসে টিভি দেখি। জেনারেলি প্রথমেই বাংলা খবরের চ্যানেলগুলোতে রাজ্যের খবর, দেশের খবরটা আগে দেখে নিই, কারণ যাই হোক আমরা বাঙালিরা তো খবর ছাড়াও খুব একটা থাকতে পারি না। আজকে রাতের ডিনারটা বলল সৈকতই বানাবে। Chicken Stew হচ্ছে, তোমাদের তো আগেই বললাম। গাড়িতে আস্তে আস্তেই আমরা ডিসাইড করে নিই মোটামুটি আজকে রাত্রিরে কী খাওয়া হবে। প্রথমে রসুনগুলোকে কুচিয়ে নেওয়া হলো, তারপর আদাগুলোকে এইভাবে চাকা চাকা করে কেটে নেওয়া হলো। পেঁয়াজগুলোকে খুব কুচি না করে একটুখানি মোটা মোটা করেই কাটা হয়েছে। প্রথমে তেলের মধ্যে কিছু ফোড়ন দেওয়া হয়েছে, তেজপাতা, দারচিনি, গোলমরিচ, ধনে আর স্টার আনিস। সুন্দর একটা গন্ধ হয়ে গেলে তারপর তার উপর রসুনটা দিয়ে দিতে হবে। রসুনটা কিছুক্ষণ ভালো করে ভাজতে হবে যাতে রসুনের গন্ধটা পুরো তেলের মধ্যে ছড়িয়ে যায়। তারপর চাকা চাকা করে কেটে রাখা আদাগুলো দিয়ে দিতে হবে। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে উপর থেকে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটাও অল্প কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক সব কিছু ভেজে নেওয়ার পর পেঁয়াজটা নরম হয়ে গেলে উপর থেকে চিকেনগুলো দিয়ে দিতে হবে। চিকেনটাও কিছুক্ষণ ভাজতে হবে যাতে লাল ভাবটা কেটে গিয়ে একটু সাদা সাদা ভাব হয়ে যায়, এই রকম। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে যাতে সবগুলো চিকেন ভালো করে ডুবে যায়। চিকেনটা এখন ফুটতে থাক, অন্য আরেকটি পাত্রে দুটো ডিম ফাটিয়ে নেব। একদম লাস্টে এটা দিতে হবে। উপর থেকে এই ফেনা ফেনা ব্যাপারটা ফেলে দিলেই ভালো হয়, তাহলে স্টুটা একেবারে ক্লিয়ার হবে। অলমোস্ট চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। কিছুটা ফ্রোজেন ভেজিস আর কিছুটা পেঁয়াজ পাতা কুচিয়ে রাখা হয়েছে, এরপর সেগুলোকে দিয়ে দেওয়া হবে। ভেজিসের মধ্যে রয়েছে কর্ন, গাজর আর কিছুটা মটরশুঁটি। ভেজিসটা যেহেতু ফ্রোজেন সেই জন্য সেটাই প্রথমে দিলাম। তারপর ভালো করে নাড়িয়ে নিয়ে পেঁয়াজ পাতাটাও দিয়ে দিলাম। এইবার একবার ভালো করে নেড়ে নিতে হবে ডিমটা দেওয়ার আগে। ডিমটা না একটু আস্তে আস্তে দিতে হবে যাতে ডিমটা মিশে না যায়, আর আস্তে আস্তে দিলে ক্লাউডের মতো ডিমটা ভেসে উঠবে। তাহলে স্টুটা দেখতেও খুব ভালো লাগবে আর ডিমের টেক্সচারটাও খাওয়ার সময় তোমার মুখে পড়বে। সেই জন্য এইভাবে আস্তে আস্তে দিলে দেখো কীরকম মেঘের মতো ভেসে উঠছে।
আমাদের আজকে Chicken Stew রেডি, দেখতে কিন্তু একেবারে জব্বর হয়েছে। হুম, পুরো ইয়ামচাম দেখতে হয়েছে, মাটন মাটন গন্ধ বেরোচ্ছে। এই তো একটা কেরামতি, Chicken Stew বানাতে গিয়ে মাটনের মতো গন্ধ, ভাবো ট্যালি আলাদা।
কেন আর কি আছে, দু পিস করে চিকেন দুজনে।
ক পিস? আমি আপাতত এক পিস দিয়ে শুরু করব। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, রিভিউটা দেখে নাও। দেখি কেমন হয়েছে ইয়ামচাম স্যুপ খেতে।
কি নাম?
ইয়ামচাম দেখে ইয়াম লাগছে তাই,
ভেরি সিম্পল.
দেখে এত সিম্পল লাগছে না, ভালোই খেতে হয়েছে। কিন্তু মাটনের গন্ধটা কোথায় আসছে বোঝা যাচ্ছে না। স্যুপে কিন্তু অত মাটনের গন্ধ আসছে না, কিন্তু চারপাশের পরিবেশে মাটনের গন্ধ ছড়িয়েছে।
সব বন্ধ আছে ঘরটা, ওই জন্য
স্টার অ্যানিসের জন্য মনে হচ্ছে, কিন্তু ভালো হয়েছে খেতে।
হতে পারে।
জিভ পুড়ে যাচ্ছে।
হুম, খুবই গরম আছে।